একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে হলো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করুন, বা ভগবানের মৃত্যু এই তীরবিদ্ধ হয়ে কেন হলো, কেন ভগবান অভিশাপ প্রাপ্ত হয়েছিল, এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন করেছেন আমার বেশ কিছু ভক্তগণেরা। চলুন তবে আজকে আমরা এই তত্ত্বটি জেনে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আসল তত্ত্ব জানতে পারবেন এবং বুঝতে পারবেন। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে কিন্তু আসল তত্ত্ব থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। পূর্বজন্মে ভগবান শ্রীকৃষ্ণের অবতার ছিল রামচন্দ্র, এবং রামচন্দ্র পূর্বজন্মে মহারাজ বলি তাকে বধ করেছিলেন বা হত্যা করেছিলেন। মহারাজ বলি অত্যাচারী ছিলেন, অত্যাচার করতেন। তো ভগবানের কাজ কি? সমস্ত খারাপ জিনিসকে প্রশমিত করা, সমস্ত খারাপ জিনিসকে বিনষ্ট করে ফেলা এবং ভালো জিনিসের প্রতিষ্ঠা করা। ঠিক তেমনই ভগবান মহারাজ বলিকে বধ করেছিলেন, কারণ তিনি অত্যাচারী ছিলেন, স্বৈরাচারী ছিলেন, তিনি ধ্বংসের প্রতীক ছিলেন, সব কিছু নষ্ট করতেন। তো সেই জন্য ভগবান যখন রাম স্বরূপে অবতীর্ণ হয়েছিলেন তখন সেই রাম অবতারটি মহারাজ বলিকে বধ করেছিলেন, সমস্ত মানব জাতির মঙ্গল করেছিলেন। যে কোনো কার্য যখন ভগবান করেন তখন মানব কল্যাণের জন্যই করে থাকেন, এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড এবং প্রকৃতির মঙ্গলের জন্যই করে থাকেন। যখন মহারাজ বলিকে রামচন্দ্র বধ করেছিলেন তখন মহারাজ বলির স্ত্রী রামচন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন বা অভিসম্পাত দিয়েছিলেন যে পরের জন্মে রামকেও এইভাবে মরতে হবে তীরবিদ্ধ হয়ে। অর্থাৎ মহারাজ বলিকে তো রামচন্দ্র তীরবিদ্ধ করে মেরেছিলেন, তাই বলির স্ত্রী বা বলি অর্ধাঙ্গিনী রামচন্দ্রকে অভিসম্পাত দিয়েছিলেন যে যখন রামচন্দ্র পরজন্মে আবার অবতীর্ণ হবেন তখন রামচন্দ্রকেও ঠিক এইভাবে তীরবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন নিরালায় বসে বংশী বাজাচ্ছিলেন, বাঁশি বাজাচ্ছিলেন সমস্ত প্রকৃতি এবং প্রকৃতির অংশগণকে নিয়ে, অর্থাৎ পশু পাখি সবাইকে নিয়ে, এবং পরজন্মে বলি আবার জন্মগ্রহণ করেছিলেন একজন শিকারী রূপে, এবং ভগবান রামচন্দ্র আবার ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। এবং ওই শিকারী যিনি পূর্বজন্মে বলি ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণকে ভেবেছিলেন যে হরিণ, সেই রূপে হরিণ ভেবে যখন তীর নিক্ষেপ করেছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণে গিয়ে সে তীরটি বিদ্ধ হয়েছিল এবং ভগবান মৃত্যুবরণ করেছিলেন। এবং কৌরব মাতা গান্ধারী তিনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অভিসম্পাত দিয়েছিলেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণই যুদ্ধ ঘটিয়েছিলেন এবং তিনি সবার মৃত্যুর কারণ। সেই জন্য গান্ধারী অভিসম্পাত দিয়েছিলেন যে যেভাবে কুরুবংশ ধ্বংস হয়েছে ঠিক তেমনি যদুবংশ ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণকেও এইভাবে মৃত্যুবরণ করতে হবে। একজন মায়ের আর্তনাদ এবং একজন মা যখন অভিশাপ দেয় তখন সে অভিশাপ লাগবেই। কিন্তু ভগবান নিজে স্বয়ং মৃত্যুবরণ করেছেন এবং নিজে স্বয়ং অভিসম্পাতকে গ্রহণ করেছেন। ভগবান নিজের মধ্যে সমস্ত কিছু আগে লাগিয়েছেন। কোনো কলঙ্ক ভগবান নিজের গায়ে আগে লাগিয়েছেন, কোনো ব্যথা ভগবান আগে নিয়েছেন, যে কোনো জিনিস ভগবান আগে সহ্য করেছেন। কারণ ভগবান যদি নিজে সহ্য না করেন তবে সাধারণ মানব কেন সহ্য করবে বা কেন সেটা মানবে? তাই যখনই ভগবান অবতার নিয়েছেন এবং প্রত্যেকটি অবতারে ভগবান যে কোনো খারাপ জিনিস নিজে আগে গ্রহণ করেছেন, যাতে মানব জাতিরা এর উপলব্ধি করতে পারে এবং বুঝতে পারে যে কোনো কর্মফল ভগবানকেও ছাড়ে না, ভগবানকেও কর্মের ফল ভোগ করতে হয়, কোনো কিছু থেকেই কেউ বাঁচতে পারে না। কর্ম যেমন করবেন ফল ঠিক তেমনই পাবেন। এই যে ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুবরণ করলেন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ভালো করেছেন, মঙ্গল করেছেন, সমস্ত মানব জাতির জন্য তিনি একটা আইডল। তো ভগবান শ্রীকৃষ্ণ নিজেও কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং এটাই বুঝিয়েছেন যে আমার ক্ষেত্রেও কর্মের ফল ব্যতিক্রম নয়। অর্থাৎ আমি যখন নিজে অবতীর্ণ হয়েছি মানব গর্ভে, তখন আমাকেও সেই কর্মের ফল ভোগ করতে হবে। আমি কর্মের ফল থেকে কখনোই বিচ্যুত হব না। আমি যা করব আমি সেই কর্মের ফল ভোগ করব। যখন তুলসীর পতি অর্থাৎ শঙ্খচূড়কে বধ করার জন্য নারায়ণ দেবী তুলসীর সতীত্ব হরণ করেছিলেন, তখন দেবী তুলসী নারায়ণকে অভিসম্পাত করেছিলেন যে আপনি পাথরে রূপান্তরিত হবেন। ভগবান চাইলে তো সেই অভিশাপকে কাটতে পারত, কেটে ফেলতে পারত, কারণ তিনি তো সমস্ত কিছুর অধীশ্বর, তিনি তো সৃষ্টিকর্তা, তিনি তো সমস্ত কিছু করেন, তিনি মাতা, তিনি পিতা, তিনি সর্বস্ব। তো সেক্ষেত্রে ভগবান নিজেও পারতেন যে এই তুলসীর তুচ্ছ অভিসম্পাতকে বিনষ্ট করতে, কিন্তু তিনি সে অভিসম্পাতকে বিনষ্ট করেননি। তিনি মাথা পেতে সে অভিসম্পাতকে গ্রহণ করেছিলেন এবং নিজে পাথরে রূপান্তরিত হয়েছিলেন, তাই না? তো ভগবান কখনোই নিজেকেও কর্ম থেকে বিচ্যুত করেননি, অর্থাৎ কর্মের যে ফল সেটা থেকে বিচ্যুত করেনি। কর্ম করে যাও, ফলের আশা করো না, কর্মই হচ্ছে শ্রেষ্ঠ। এখন অনেকে বলে যে আমরা তো কর্ম করছি, আমরা কাজ করছি, খাচ্ছি। দেখুন, এটাকে কর্ম বলা হয়নি। ধর্ম প্রচার এবং ধর্মের পথে চলাকে কর্ম বলা হয়েছে। ভগবানের নাম জপ, সংকীর্তন, ভগবানের নাম প্রচার এবং মানব জাতির কল্যাণকে বলা হয়েছে কর্ম। আমি আমার স্বার্থ সিদ্ধির জন্য আমি যেই কর্ম করছি সেটা ভগবান কখনোই কর্ম বলে গণনা করবেন না, বা এটাকে কখনোই কর্ম বলে উপস্থাপন করা হবে না। যখন আমি মানব কল্যাণের জন্য কোনো কর্ম করব এবং যখন আমি মানব কল্যাণের জন্য সেবা করব, মানব কল্যাণে সাহায্য করব, একটা সাধারণ গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, তখন সেটাকে বলা হবে কর্ম এবং সেই কর্মের ফল আমরা অবশ্যই পাবো। এমনিতেও আমরা প্রত্যেকটি কর্মের ফল আমরা পাবো। আমরা কোনো কীটকে হত্যা করলেও আমরা সেই হত্যার ফলও পাবো। সমস্ত কিছু কর্মের ফল আমরা পাবো। কিন্তু যখন কেউ বলে আমরা তো কর্ম করেই খাচ্ছি, দেখুন আমরা আমাদের স্বার্থ সিদ্ধি বা পেট চালানোর জন্য যে কর্ম করছি সেই কর্মকে কখনোই কর্ম বলে উপস্থাপন করা হয় না। ভগবান শ্রীকৃষ্ণ এই কর্মকে কর্ম বলেনি।
যখন আমরা অন্যের উপকারের জন্য কোনো কর্ম করব তখন সেটাকে বলা হয়েছে কর্ম। যখন আমরা ধর্মের প্রচার করব তখন সেটা বলা হয়েছে কর্ম। যখন ভগবানের সেবা আদি অর্চন করব তখন সেটাকে বলা হবে কর্ম। তো কর্মের এই হচ্ছে ভাগ। অনেকেই ভুল জানেন যে কর্ম কাকে বলে, এটাকেই বলা হয় কর্ম। এবং এই কর্মের ফল আমরা খুব শীঘ্রই পাবো, কারণ অন্যের উপকার করলে নিজের উপকার হয়। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলে কখনোই ফলের আশা করে কর্ম করা উচিত নয়। সকল ভক্ত মণ্ডলীদের কাছে একটাই প্রার্থনা আমার, একটা অনুরোধ, যে যখন কর্ম করবেন তখন কর্মের ফলের আশা করে তবে কিন্তু কর্ম করবেন। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আজকে কোনো প্রাণীকে হত্যা করলে কালকে আপনাকে কেউ হত্যা করবে, এবং জন্ম জন্মান্তর ধরে আপনাকে এই কর্মের ফল ভোগ করে আসতে হবে। আপনি আজকে কোনো কুকুরকে মারছেন, কালকে আপনাকেও কেউ মারবে, মারবেই মারবে। যখন আমাদের মধ্যে নারায়ণ হচ্ছে আত্মা এবং এই দেহ হচ্ছে মন্দির, তখন আমরা যখন কোনো ভুল কর্ম করব তখন সেই ভুল কর্মের প্রতিদান আমাদেরকে ভোগ করতেই হবে, বারংবার ভোগ করতে হবে। সবাই বলে আত্মা হচ্ছে নারায়ণ এবং আত্মা যতদিন চায় ততদিন আমরা খাবো। আচ্ছা, তাহলে যখন আপনি আঁশ খান বা আমিষ খান তখন কেন ভগবানকে স্পর্শ করেন না? কেন মন্দিরে প্রবেশ করেন না? কেন বলেন যে আজকে আঁশ খেয়েছি ভগবানকে ছোবো না? কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার রইল। আপনারা কমেন্ট বক্সে এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবেন। এবং সর্বোপরি সবাই জানেন যে ভগবান নিরামিষভোজী এবং ভগবান শাকাহারী, সাত্ত্বিক আহার ভগবান গ্রহণ করেন। ভগবান সর্বদাই ভোগ গ্রহণ করে এবং ভগবান যখন ভোগ গ্রহণ করেন তখন সেটা হয় প্রসাদ। প্রসাদ অর্থই হচ্ছে কৃপা। এবং যখন ভগবানের কৃপা আমরা গ্রহণ করব তখন বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত সুখ শান্তি আমাদের মধ্যে আসবে। আমরা সুখ শান্তি আনন্দের মধ্যে জীবনযাপন করতে পারবো। দেখেছেন কোনো প্রসাদভোজী নিত্যদিন অসুস্থতার মধ্যে ভুগছে, তাদের অসুখ হলেও ভগবান সে অসুখকে নিরাময় করে। কিন্তু যারা নিত্যদিন মাছ মাংস এই সমস্ত আহার করে, প্রাণী হত্যা করে, তাদের অনেক অনেক টাকা ইনকাম করলেও তাদের জীবনে সুখ নেই, শান্তি নেই, শরীরে রোগ ব্যাধি ভর্তি। বুঝতেই পারছেন ভগবান কাদেরকে কৃপা করেন এবং কাদেরকে কৃপা করেন না। সর্বোপরি যখন কর্ম করবেন ভাবনা চিন্তা করে কর্ম করবেন এবং ভবিষ্যতে চিন্তা করে কর্ম করবেন, কারণ কালের চক্র কখনোই কাউকে রেহাই দেয় না এবং কর্মের ফল সবাইকে পেতে হবে। ভগবানকে যেমন পেতে হয়েছে তেমন আমরাও ভগবানের অংশ। ভগবানের পরমাত্মা থেকে আমাদের এই নিকৃষ্ট আত্মা সৃষ্টি। তাই ভগবানের পরমাত্মার সঙ্গে আমাদের মিলন ঘটাতে গেলে আমাদেরকেও ভগবানের শরণাগত হতে হবে। তাই যখন কর্ম করব তখন ভবিষ্যতে চিন্তা করে আমরা কর্ম করব। আশা করি আজকের এই তত্ত্বটি আমি আপনাদের সকল ভক্তমণ্ডলীদের কাছে খুব সহজ ভাষায় বোঝাতে সক্ষম হয়েছি। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সবার কাছে শেয়ার করবেন যাতে সবাই আজকের তত্ত্বটি উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।